Plantation drive, সেবা পর্বের যে কালটা, দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন আজকে, এবং ওনার এই জন্মদিন থেকে শুরু করে 2রা অক্টোবর পর্যন্ত জাতির পিতা মহাত্মা গান্ধীজির জন্মদিন পর্যন্ত আমাদের সারা দেশে অনেক গাছ লাগানো হবে এবং ত্রিপুরায় আমরা 50,000 গাছ লাগানোর টার্গেট হাতে নিয়েছি। এটা ত্রিপুরায় হচ্ছে না, সারা দেশেই হচ্ছে। এবং 25 তারিখ জুন এই বছর আমাদের লক্ষ্যমাত্রা ছিল 6.5 লক্ষ গাছ লাগানো, কিন্তু আমরা যেটা হিসাব করে দেখেছি, more than 10,47,000 plantation আমরা করেছি only on 25th June 2025। এবং আজকে আমরা শুরু করে দিয়েছি যে সেবা পর্বের এই কালে 50,000 বৃক্ষরোপণ হবে। We started today. আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের জেলা সভাধিপতি মহোদয় এবং উপস্থিত আছেন বিধায়ক শ্রী নয়ন সরকার, উপস্থিত আছেন আমাদের বামুটিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শ্রী দীপক কুমার সিংহ মহোদয় এবং এই এলাকার যিনি প্রধান পূর্ব গান্ধীগ্রাম গ্রাম পঞ্চায়েতের শ্রীমতী জানকী বিশ্বাস আছেন, PCCF Shri প্রবীণ আগারওয়াল, PCCF Shri চৈতন্য মূর্তি এবং ফরেস্টের অন্যান্য আধিকারিকদের উপস্থিতিতে এই অনুষ্ঠানের আমরা সূচনা করেছি। এবং আগামী 25 তারিখ সেপ্টেম্বর ত্রিপুরা রাজ্যের প্রতিটি জেলাতেই মাননীয় মন্ত্রী মহোদয়গণ ডিস্ট্রিক্ট লেভেলে এই সেবা পর্বের অনুষ্ঠানের মাধ্যমে ওনারা বৃক্ষরোপণ অনুষ্ঠান সমাপন করবেন। আমি বলছি, যেমন ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টে মাননীয় মন্ত্রী শ্রী রতনলাল নাথ মহোদয় এবং মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়, ওনারা মান্দায় গিয়ে সেখানে বৃক্ষরোপণ করবেন এবং ধলাই জেলায় আমাদের মাননীয় মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মা যাবেন এবং ঊনকোটি ডিস্ট্রিক্টে মাননীয় মন্ত্রী শ্রী সুধাংশু দাস এবং মাননীয় মন্ত্রী শ্রীমতী সান্ত্বনা চাকমা, ওনারা উপস্থিত থাকবেন। থাকবেন নর্থ ত্রিপুরায় আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয়, উনি নর্থ জেলার পানিসাগর রেঞ্জে এই অনুষ্ঠানটা করবেন। শ্রী কিশোর বর্মন, উনি সিপাহীজলা ডিস্ট্রিক্টের পক্ষে নলছড় আরডি ব্লকের প্রাঙ্গণে উনি শুরু করবেন।
থাকবেন আমাদের গোমতী জেলায় শ্রী প্রণজিৎ সিংহ রায়, রাজ্যের অর্থমন্ত্রী, উনি গোমতী ডিস্ট্রিক্টে করবেন এবং দক্ষিণ ত্রিপুরা জেলায় মাননীয় মন্ত্রী শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া, উনি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। সো 50,000 বৃক্ষ রোপণ আমাদের টার্গেট। দেশের প্রধানমন্ত্রীর এই জন্মদিনে আমরা সবাই এখানে যারা উপস্থিত, ওনাকে অনেক অনেক শুভেচ্ছা আমরা জানাচ্ছি এবং আমরা কামনা করি ওনার নেতৃত্বে দেশ যেভাবে এগিয়ে চলেছে, এই দেশটা আরও এগিয়ে যাক। আমরা সাথে আছি, একসঙ্গে আমরা সবাই কাজ করছি। দেশের প্রধানমন্ত্রী দেশকে যেভাবে নেতৃত্ব দিচ্ছেন, দিশা দেখাচ্ছেন, তারই একটা অঙ্গ বিশেষ হিসেবে আজকে এই বৃক্ষরোপণের অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং ত্রিপুরায় আজকে আমরা শুরু করলাম। এবং আমি আপনাদের বলেছি যে প্রতিটি জেলায় হবে, বিট অফিস লেভেলে, একদম গ্রাসরুট লেভেলে গিয়ে, ইভেন আরবান ফরেস্ট্রিতে, আমি ভুলে যাব, উদয়পুর, খোয়াই, আগরতলা ইত্যাদি যে শহর, আরবান এরিয়াতেও আমাদের বৃক্ষরোপণ অনুষ্ঠান হবে।